কমেন্টগুলো করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ এভাবেই সাপোর্ট করে থাকবেন। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন নতুন ধাঁধা, যার উত্তর দেওয়ার জন্য সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড। আর হ্যাঁ, এখানে তোমাদের স্কোর দেওয়া আছে, কে কত স্কোর করলে সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে। তবে চলো ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, বলো তো কোন ফুল ফোটে না তবুও তাকে আমরা সুন্দর ফুল বলে ডাকি? উত্তর হবে বিউটিফুল। বিউটিফুল কখনো ফোটে না, তাও আমরা বলি বিউটিফুল, অর্থাৎ সুন্দর ফুল। নাম্বার টু, বলো তো কোন খাবার গান গাওয়ার পর খাওয়া হয়? উত্তর হবে কেক, কারণ আমরা সবসময় কেক কাটার আগে হ্যাপি বার্থডে উইশ করি, তারপরেই আমরা কেক কাটি এবং কেক খাই, তাই উত্তর হবে কেক। নাম্বার তিন, বলো তো দেখি কোন তারাতে গান বাজানো হয়? উত্তর হবে একতারা। একতারাতে গান বাজানো হয়। নাম্বার ফোর, বলো তো কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? উত্তর হবে স্বপ্ন। আমরা স্বপ্ন সবসময় ঘুমিয়ে ঘুমিয়ে দেখি, কখনো খোলা চোখে দেখতে পাই না, তাই উত্তর হবে স্বপ্ন। নাম্বার ফাইভ, বলো তো দেখি কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে?
উত্তর হবে গরম মশলা। নাম্বার সিক্স, এটা পুরোটাই অন্য ধরনের প্রশ্ন। বলো তো দেখি, কোন সংখ্যা যোগ করলে এবং গুণ করলে উত্তর একই হবে? উত্তর হবে দুই, কারণ দুই দুই যোগ করলে হয় চার, আর দুই দিয়ে দুই গুণ করলে হয় চার।